কল্যাণী AIIMS থেকে বিভিন্ন পদে নিয়োগের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতেও আপনারা কল্যাণী AIIMSএ আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য কল্যাণী AIIMSের বিপুল পরিমাণে কর্মী নিয়োগ শুরু হচ্ছে। সম্প্রতি মোট সত্তরটি শূন্য পদে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে স্নাতকোত্তর যোগ্যতা পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য একাধিক পদে আবেদনের সুযোগ রয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা পেশাগত একাধিক ডিগ্রি লাভ করার পর সরকারি চাকরির জন্য প্রচেষ্টা চালাচ্ছিলেন, তারা এখানে বিভিন্ন পদে আবেদন জানাতে পারবেন। পদের বিবরণ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বিশদে জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার চলে আসবো যে সমস্ত পদে নিয়োগ করা হবে। প্রথম পোস্টের নাম হচ্ছে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, এরপরে superintendent engineer, nursing officer, senior administrative officer, private secretary, assistant scrutiny officer. এরপরে চলে আসবো junior administrative officer, chief pharmacist, senior pharmacist, sanitation officer, administrative assistant ইত্যাদি। মোট শূন্যপদের সংখ্যা রয়েছে সত্তরটি। এরপরে চলে আসবো মাসিক বেতন। কল্যাণীতে অবস্থিত কেন্দ্রীয় সরকারি হাসপাতাল AIIMSএ কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার পর প্রতিটি পদ অনুসারে কর্মীদের যথাযথ পরিমাণে বেতন দেওয়া হবে। এক্ষেত্রে প্রতিটি প্রতি মাসে প্রাপ্য মূল বেতনের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের একাধিক সুযোগ সুবিধা পাবেন নিযুক্ত কর্মীরা। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানবার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ডাউনলোড করে দেখে নিতে পারেন, কারণ এক একটা পোস্টের জন্য এক এক রকম বেতন রয়েছে। এবার চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। এখানে গ্রুপ এ থেকে শুরু করে গ্রুপ সি পর্যন্ত বিভিন্ন পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। পদ অনুসারে চাকরি প্রার্থীদের পৃথক যোগ্যতার প্রয়োজন রয়েছে। যদিও ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন, প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এই তবে বিশেষজ্ঞ বিশেষজ্ঞ পদগুলির জন্য অবশ্যই অতিরিক্ত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। কল্যাণী AIIMSের তরফে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে ন্যূনতম যোগ্যতা থেকে সর্বোচ্চ স্নাতকোত্তর যোগ্যতা পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এবার চলে আসবো বয়স সীমা। বিভিন্ন পদ অনুসারে আপনাদের এখানে ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর চাকরি প্রার্থীদের, তাহলে আবেদন জানাতে পারবেন। তবে পদের যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রতিটি পদের জন্য সর্বোচ্চ ছাপ্পান্ন বছর পর্যন্ত বয়সসীমা ধার্য করা হয়েছে। নিয়োগ পদ্ধতি, এক্ষেত্রে উল্লেখিত প্রতিটি পদেই সঠিক নিয়োগ পদ্ধতির মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তবে পদ অনুসারে নিয়োগের পদ্ধতি আলাদা আলাদা রয়েছে। আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীদের অনলাইন মাধ্যমে এখানে আবেদনের কোনো সুযোগ নেই। প্রতিটি ইচ্ছুক প্রার্থীকে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে, প্রিন্ট আউট বের করে নিতে হবে। তারপরে হাতে কলমে সঠিক তথ্যের সাথে পূরণ করে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে।
আমি নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।